আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, শুরুতেই জানিয়ে দেই আজকে আমার আসামির তালিকায় যে নোংরা অমানুষ বা রাতের রাজারানীকে বাছাই করে রাখছি তাদের নাম ও পরিচয়। তো এই দুইটা রাতের রাজারানী একই পরিবারে জন্মগ্রহণ করা বা একই ফ্যাক্টরি থেকে উৎপাদিত দুইটা নোংরা অমানুষ বা রাতের রাজারানী। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কাদের কথা বলছি, আর যারা এখনো বুঝতে পারেন নাই তাদেরকে একদম মানে নাম পরিচয় ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এক হচ্ছে মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বা ইউটিউবার নাজমুল বাপ্পি। আরেক হচ্ছে টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি। তো এই দুইটা চিটার বাটপার ভণ্ড প্রতারক বা অমানুষ কুলাঙ্গার, মানে যেই পরিমাণ চিটারি বাটপারি প্রতারণা নষ্টামি নোংরামি ব্যয়পনা করছে, মানে কি বলবো, গতকাল ব্যস্ততার জন্য তাদেরকে ঠিকমতো ধুলাই করতে পারি নাই। গতকাল শুধুমাত্র মেরা পেয়ারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বা ইউটিউবার নাজমুল বাপ্পিকে হালকার উপর ঝাপসা একটু হাড্ডি দিয়ে আতু আতু ডেকে কাছে বসিয়ে একটু উপদেশ দিয়ে দিয়েছিলাম, এবং তার যে খাটাস মা, ওই খাটাস বুড়ি আছে তাকে একটু মরণের কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এরপর আজকে আবার যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে এই ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি ও খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি ভিডিও আপলোড করলো, এগুলো দেখে সোজা কথা আমার মেজাজ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তাই তাদের চিটারি বাটপারি প্রতারণার পরিমাণ যেমন বেশি, তাই আজকে আমার ধুলাইয়ের পরিমাণটাও অন্যান্য দিনের তুলনায় আর অনেক বেশি হবে, ব্যাপক হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? তো ভিউয়ার্স, শুরুতে মানে পেয়ারি লাল্লু মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাটারে একটু ধুলাই করে নেই। তো দেশি কুত্তা আয় আয় আয়, কালকে না তোরে কত বড় একটা আড্ডি দিলাম, আয় আয় আয়, আজকের আড্ডি নাই, আজকে এমনি এমনি আয়। তু তুই প্রথমে তোর আজকের ভিডিওর জন্য একটু ধুলাই করি। এই যে আজকে যে ধরনের একটা থাম্বনেল দিছিস, থাম্বনেলে লিখছিস দাওয়াত খেতে চলে আসলাম, আর টাইটেলের মধ্যেও কি ধরনের মিশা কথা, মানে থাম্বনেল এবং টাইটেল দুইটার মধ্যেই কত বড় ধরনের চিটারি বাটপারি প্রতারণা মিশা কথা কইছস, আর কি ধরনের ফটকামিগুলা পুরো ভিডিওর মধ্যে কইছস। এই জন্য ফৈনির করে ফৈনি তোরে এই যে পরশু দিন তোরে দোলাই করতে করতে এটা চোখ কানা বানাইছিলাম, এখন চোখটা ঠিক হয়েছে না, মানে একবারে নষ্ট হয়ে গেছে, এটা অপারেশন করতে হইব। তা আমরা তো ঠেয়া পড়ছে না, এই যে চোখ উল্লা ভিত্তে গাতাত গেছে গা, ঠিক আছে, উল্টা জায়গা, ঠিক আছে, ফৈনির করে ফৈনি, ওই ফৈনির করে ফৈনি, অমানুষের বাচ্চা, বেজরমার বাচ্চা, আবার চোখটা বেড়ে গেছে গা।
তোরে ফিটাইতে ফিটাইতে, তোরে ঠেঙ্গাইতে ঠেঙ্গাইতে তোর চোখটা যদি এমনি গালাল তাতাম ফৈনি ফৈনি তোর নষ্টামি নোংরামির ইয়েটা হয়তো বা তোর একটু হইলো লাজ লজ্জা হইতো বা তোর শিক্ষা হইতো বা তোর মনের মধ্যে একটা ভয় জন্ম নিত যে তুই ফটকামি ফাতরামি করলে, নষ্টামি নোংরামি বেহায়াপনা করলে তোদের জম কিবরিয়া তোদেরকে এভাবে ঠেঙ্গা মারবে, ইয়ে করবে। আমি জানি তোদের ফকিনের বাচ্চা কোনো লজ্জা শরম হবে না। আচ্ছা, শুধু থাম্বনেল পরে আমার ভিউয়ার্সদেরকে অপেক্ষা রাখছি, এবার টাইটেলটা পড়ে শোনাই। আমি জানি আমার অনেক ভিউয়ার্সরা, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমার অনুরোধ রক্ষা করতে গিয়ে, আমার কথা রক্ষা করতে গিয়ে তাদেরকে একদম বয়কট করছেন, তো তাদের জন্য এখানে টাইটেলটা পড়ে শোনাচ্ছি। ভোর পাঁচটায় পরিবারের সবাইকে নিয়ে দাওয়াত খেতে চলে আসলাম, অবলিক হঠাৎ করে মা অসুস্থ হয়ে গেল। তো এই যে টাইটেল ও থাম্বনেলের জন্য এই ফৈনির ঘরে ফৈনিরে মেরা পেয়ারি লালু মানুষের বাচ্চা দেশি কুত্তারে বা ইউটিউবার নাজমুল বাপ্পিকে কয়েক ঘন্টা পর্যন্ত ধোলাই করা যায়। কারণ সে যেই থাম্বনেল দিছে যে দাওয়াত খেতে চলে আসলাম, সে কোথাও দাওয়াত খাইতে চলে গেছে বা কোথায় গেছে আমাদেরকে দেখাইতে পারে নাই, সে সেই পর্যন্ত যাইতে পারে নাই, পৌঁছাইতে পারে নাই। তো এটা দাওয়াত হইল কিভাবে? এর জন্য সে ধোলাই খায় ফকিনির বাচ্চা। যেহেতু সে পথিমধ্যেই ভিডিওটা শেষ করে দিছে, কোথায় দাওয়াত খাইতে যাচ্ছে? দাওয়াত তো যে একজন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা কোনো বিয়ে বাড়ি, পাড়া প্রতিবেশী বাড়িতে জন্মদিন, মুসলমানি বা কুলখানি, যে কোনো একটা অকেশন মানে লাগে যে দাওয়াত খাওয়ার জন্য, ঠিক আছে? বা একটা হচ্ছে যে দাওয়াত দিয়ে নিয়ে গেল, আরেকটা হচ্ছে যে বেড়াইতে মানে নিজে ইচ্ছা করে বেড়াইতে চলে গেল, সেটাকেও দাওয়াতের ক্যাটাগরিতে ফেলে দিলাম। কিন্তু এখানে অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, এই ইউটিউবার নাজমুল বাপ্পি, খাটাস বুড়ির বাচ্চা বা বেজরমার বাচ্চা, এরকম কোনো কথাই ভিডিওতেও বলে নাই বা সে দেখাইতেও পারে নাই। আর এই যে টাইটেলটার মধ্যে লিখলো ভোর পাঁচটায় পরিবারের সবাইকে নিয়ে দাওয়াত খেতে চলে আসলাম। আচ্ছা, মিথ্যাবাদীর বাচ্চা, ব্যবসা বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি, তুই কি ভোর পাঁচটায় মানে তুই বা তোরা সবাই, তোর খাটাস মা, তোর মানে রাতের রানী, খাটের রানী, পাটকেতের রানী, ইবলিশের নানি, ডাইনি মাগিনোর তিশা বউ, এবং তোর যেই মানে দুশ্চরিত্রা ছোট বোন আছে ওই খাটের রানী, রাতের রানী, ফাতরা নাজনীন নিশি বা টিট গার্ডেন দাঁতের বাগান, বা তোর মানে যে বোন জামাই ওই হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী কার্টুন পাইজাম আছে, তার মানে সবাই মিলেই তো সবাই, বাচ্চা কাচ্চার নাম আর নিলাম না, তোরা কেউ কি ভোর পাঁচটায়, এখন এটা বাংলাদেশের সময় হোক বা মালয়েশিয়ার সময় হোক, ভোর পাঁচটায় দাওয়াত খাওয়ার জন্য বা কোথাও বেড়ানোর জন্য বাড়ি থেকে বের হয়েছিস ফকিন্নির বাচ্চা? বা তুই এখানে লিখছিস ভোর পাঁচটায় চলে আসলাম দাওয়াত খেতে। একটা হচ্ছে যা কোথায় যাচ্ছিস সেইখানে গিয়ে যখন মানুষ পৌঁছাবে তখন সেটাকে বলবে যে চলে আসছি, ঠিক আছে? আমি যদি এখান থেকে মানে ঢাকায় একটা দাওয়াত খেতে যাই, তাহলে আমি বাড়ি থেকে কয়টায় রওনা দিছি আমি যদি মানে সেটা বলি তাহলে যে ভোর পাঁচটায় রওনা দিলাম এটা বলতে হবে। আর যদি যে আমি এখন পাঁচটা রওনা দিলাম বাড়ি থেকে, কিন্তু ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে সকাল দশটা বাজলো, তাহলে তখন লিখতে হবে যে সকাল দশটায় দাওয়াত খেতে চলে আসলাম। কিন্তু তুই মানে এখানে যেটা লিখছিস যে ভোর পাঁচটায় পরিবারের সবাইকে নিয়ে দাওয়াত খেতে চলে আসলাম, মানে তুই আসতেও পারিস নাই, তুই যেতেও পারিস নাই, এখানে পাঁচটা সময়টা তুই কি কারণে উল্লেখ করলি? অমানুষের বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা, এটা কয়াত হয়ে যাচ্ছেন। আমি জানি তোর কাছে কোনো কৈফিয়ত নাই বা এটার কোনো জবাব তুই দিতে পারবি না। বেজরমার বাচ্চা যে তুই, তুই যে একটা কুলাঙ্গার, তুই যে একটা দেয়াল টপকান্না লম্পট, তুই যে একটা বেজরমার বাচ্চা, তুই যে একটা জারদ সন্তান। কারণ তোর মা কোনো জন্তু জানোয়ারের সাথে বা লুচ্চা লম্পট লাফাঙ্গার সাথে পাটক্ষেত নষ্ট করার ফলে বা নষ্টামি নোংরামির ফলে তোর মতন একটা কুলাঙ্গার দেশি কুত্তাকে এবং তোর বোনের মতো দুশ্চরিত একটা খাটের রানী, রাতের রানী ফাতরা নাজনীন নিশিকে বা টিট গার্ডেন দাঁতের বাগানকে জন্ম দিছে। এই জন্য তোদের কথাবার্তার মানে কোনো মিল থাকে না, আর তোদের ফটকামি ফাতরামির পরিমাণ এত বেশি হয়। তো যেখানে তুই তোর ভিডিওতে দেখাচ্ছিস যে সাতটার সময় তোরা বাড়ি থেকে রওনা দিচ্ছিস, ঠিক আছে, সেখানে তুই টাইটেলের মধ্যে চিটারের বাচ্চা কি কারণে ভোর পাঁচটা লিখলি? এটার জবাবটা আমাকে দিয়ে যাত বেজরমার বাচ্চা, দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি। আমি জানি তুই পারবি না, ঠিক আছে। এবার আসি যে কোথায় দাওয়াত খেতে আসলাম। একবার তো বলছি কোথাও দাওয়াত খেতে যাস নাই। আর এই যে হঠাৎ করে তোর মা অসুস্থ হয়ে গেল, এই যে টাইটেলের মধ্যে এই লাইনটাও যোগ করে দিলি, তোর এই খাটাস বুড়ি মা অসুস্থ হয়ে গেছে, তুই তোর ফুল ভিডিওতে একটাবার এইরকম একটা দৃশ্য আমাদেরকে দেখাইতে পারছিস না? তোর মুখে উচ্চারণ করে ভিউয়ার্সদেরকে বলছিস যে ভিউয়ার্স আমার মা তো হঠাৎ অসুস্থ হয়ে গেছে, মাকে দেখাইতে পারতেছি না, বা এটা নিয়ে খুব টেনশনে আছি বা মন খারাপের মধ্যে আছি, এরকম কোনো কথা তুই তোর ভিডিওর মধ্যে বলছিস বা দৃশ্য আমাদেরকে দেখাইছিস? তাহলে যেহেতু দেখাইতে পারিস নাই, এই ধরনের লাইনটা তুই তোর ভিডিওর মধ্যে কি কারণে লাগাইছিস? আর যদিও তোর মা অসুস্থ হয়েও থাকে, সেটা তো তোর ভিডিও যতক্ষণ পর্যন্ত তুই করছিস ততক্ষণের মধ্যে তোর মা অসুস্থ হয় নাই। মানে যদি বাই চান্স তোরা যে চিটার বাটপার ভণ্ড, আর তোর মা মানে তোদের যে চরিত্র, তোর মায়েরও এই বুইরা খাটাচেরও যে চরিত্র, যে বুইরা মানুষ দেখলে বা কোনো রাতের রাজা দেখলে তার হুঁশ থাকে না, এই বুইরা বয়সে সে রাতের রাজাকে গিলে খেয়ে ফেলতে চায়, কামড়ায় চাবায়া মানে পানি ছাড়া মানে খেয়ে ফেলতে চায়। তো কোনো রাতের রাজাকে দেখে অতিরিক্ত মানে প্রেশার উঠে গিয়ে তার মানে কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা এটা সেটা তার মানে কি বলবো, আর বাকি কথা বললাম না, ঠিক আছে। যা আক্কলের ইশারা ব্যাককলের ধাক্কা, তোদের তো আবার আক্কলও নাই, মানে কি বলবো, নিজেরা তোরা আবার ব্যাককল হিসেবে নিজেদেরকে মানে স্বীকারও করতে চাস না, ঠিক আছে। তোরা অনেক মানে চতুর প্রাণী, ঠিক আছে। তবে এই যে অতি চালাকের গলায় দড়ি, সেটাই তোদের অবস্থা। তোরা সোজা কথা চালাকি করে শুধু টাকা পয়সায় আয় রুজি করতে পারিস, এছাড়া যে মানুষের ঠ্যাঙ্গা লাথি উষ্টা ধুলাই থেকে কখনো ছাড় পাস না। তো এই ভিডিওতে আরো যেসব ফটকামি ফাতরামিগুলো ছিল, যে কিভাবে তোরা সেখানে যাচ্ছিস, মানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের কি ধরনের গেট আপ ছিল, তোর মায়ের কি গেট আপ ছিল, তোর বোন এই ফাতরা নাজরিন নিশির কি গেট আপ ছিল, যে দুইশো কিলোমিটার রাস্তা তোরা মানে পাড়ি দিবি, তোরা ভ্রমণ করবি, সেখানে কারো কি বলবো ভণ্ডর মতো যে শুধু মাথায় হিজাব পরলেই সেটা পর্দা হয়ে যায় না। কি বলবো ফকিনের বাচ্চারা, মুখোশধারীর বাচ্চারা, বাংলাদেশি ডাইনি মাগিনোর যেই ধরনের একটা থ্রি পিস পরে ড্রেস পরে গেছে, কি বলবো ওই যে ভিউয়ার্স, তার একটা উর্কি দুর্কি ডান্স দেখাইছিলাম না তানু মন্ডলের বিয়ের সময়, মাগিনুরের যে পাছা দোলানো, হোগা দোলানো, পুটকি দোলানো ডান্স, ওই ডান্সের মধ্যে তার গায়ে যেরকম একটা মানে একদম কি বলবো মানে যে মানে অনেকটা ট্রান্সপারেন্ট, মানে একদম মানে ইয়ে স্বচ্ছ কাপড়ের, জর্জেট কাপড়ের মতো একটা ইয়ে, যে কাপড়ের উপর দিয়েই তার শরীরটা দেখা যায়, মানে ওই রকম স্বচ্ছ, মানে কালোর মধ্যে সেই ধরনের একটা ইয়ে পরে সে ভ্রমণ করতে গেছে, ইয়ে করতে গেছে। আবার আগের দিনই ভিডিও করলো যে তারা মসজিদে নামাজ পড়তে গেছে, দুই দুইটা মসজিদে, যে একটা কি জানো, আচ্ছা মসজিদের নাম দুইটা এই মুহূর্তে মনে আসতেছে না, দাঁতের বাগানের ধোলাইয়ের পর্বটা যখন আসবে তখন হয়তো বা মনে পড়তে পারে। তো এখানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের এইখান থেকে মানে পুরো শরীরটাই দেখা যাচ্ছে, মানে এখানে ক্যামেরার মধ্যে ভিডিওর মধ্যে এতটুকু আবিষ্কার করা যাচ্ছে, আর ক্যামেরার বাইরে যদি যারা সচক্ষে সামনাসামনি দেখতেছে তারা তো উপর দিয়ে এইসব দেখতে পারবে, ইয়ে করতে পারবে। বা বাংলাদেশি ডাইনি মাগিনুর এইভাবেই নিজেকে উপস্থাপন করে তার খদ্দেরদের মানে দৃষ্টি আকর্ষণ করে, ঠিক আছে। এই হচ্ছে আসল ব্যাপার। এর আগে ফকিন্নির বাচ্চা গতকালকে সোজা কথা তুই যে ভিডিওটা আপলোড করছিলি সেখানে তুই যে কি ধরনের ফটকামি ফাতরামি করছিস, কি ধরনের চিটারি বাটপারি প্রতারণা করছিস, এই যে গতকাল ষোলোই আগস্ট তুই থাম্বনেল দিছিলি বেড়াতে এসে সবার মন খারাপ, আর টাইটেল বেড়াতে এসেও শান্তি নাই, সবাই মন খারাপ করে বসে আছে, তিশা মসজিদে নামাজ পড়ে অনেক খুশি। ওরে সিটারের বাচ্চা, ফৈনির ঘরে ফৈনি, বাসা মাগির বাচ্চা, তোর ভিডিওর মধ্যে, পুরো ভিডিওর মধ্যে তুই দেখাইতে পারছিস তুই কারো মন খারাপ না, এটা তুই তোর পুরো ভিডিওর মধ্যে একবার বলছিস। সবাইকে সেখানে দেখা যাচ্ছে সবাই খুব খুশি, হাসি খুশি আনন্দে মানে ইয়ে করতেছে। দাঁতের বাগান তার মাকে, তার এই ডাইনি ভাবিকে প্রশ্ন করতেছে যে তোমাদের এইখানে এসে মসজিদে নামাজ পড়তে এসে কিরকম লাগলো, তোমাদের অনুভূতি কি, সবাই বলতেছে অনেক খুশি, অনেক ভালো লাগছে। তো তুই আবার এখানে কি ধরনের মানে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা কি কারণে গতকালকে আপলোড করছিলি যে সবার বেড়াতে এসে সবার মন খারাপ? আসলে ওই যে এইগুলো মিথ্যাচারিতা না করলে তো তোর ভালো লাগে না। আমার জুতা পিটা ঝাঁটা পিটা না খাইলে তো তোর পেটে মানে ভাত হজম হয় না, ফকিন্নির বাচ্চা। ও আরেকটা জিনিস, মানে কতটা নির্লজ্জ বেহায়া হইলে এরা এগুলো করতে পারে ভিউয়ার্স। মানে আসলে ওই যে আমি যে কথায় কথায় দাঁতের বাগানকে ধোলাই করার সময় বা চাষমিশ চাপা শুটকিকে ধোলাই করার সময় একটা কথা বলি যে তারা টাকার জন্য বা নিজের মানে ফুর্তির জন্য এর জন্য যে তারা স্বামী স্বামীর সাথে তো মানে যা খুশি তাই করা যায়, এটা বৈধ, ঠিক আছে, কিন্তু স্বামী ছাড়া এই জিনিসটা অন্য কারোর সাথে খাটকা পেলে সেটাকে জেনা বলে, সেটা কবিরা গুনার মধ্যে পড়ে। কিন্তু এই ফকিন্নির বাচ্চারা, এই রাতের রানীরা, কাঠের রানীরা টাকার জন্য বা তাদের নিজের আনন্দ ফুর্তির জন্য, খুশির জন্য তারা স্বামী ছাড়াও মানে পরপুরুষ তো আছেই, তাদের খদ্দের আছে, খদ্দেরদের সাথে খাটকা পেতে গেলে টাকাও পাবে, এছাড়া তাদের বাপ ভাইয়ের সাথেও কোনো বাজ বিচার নাই, তারা বাপ ভাইদের সাথেও বিছানায় যাইতে পারে। কারণ এখানে এই যে দেশি কুত্তা যেই ভিডিও আপলোড করছে যে মানে তিশা মসজিদে নামাজ পড়ে অনেক খুশি, তারপরে যে মানে আরেকটা টাইটেল থাম্বনেল যেটা বললাম, দুই ভিডিওর যে কোনো একটা ভিডিওতেই, কারণ দুই দিনই তারা গাড়ি নিয়ে এখানে সেখানে ঘুরতে গেছে, বেড়াইতে গেছে। তো এর মধ্যে যে লাস্টে যেই ভিডিওটাতে ইয়ে দেশি কুত্তা বললো যে এতটা লং জার্নি করতে হবে, মানে দুইশো কিলোমিটার অতিক্রম করে তারা ক্যামেরন হাইল্যান্ডে বেড়াইতে যাবে, তো সেইখানে দাঁতের বাগান তার মায়ের সামনে, তার মানে তার খাটাস বুড়ি মা, তার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি ভাই এবং তার যে ডাইনি মাগিনুর পিশাচিনী কালনাগিনী ইবলিশের নানি ভাবি আছে, তাদের সামনে তার জামাই এই কার্টুন পায়জামা বলদের ঘাড় মেসেজ করে দিচ্ছে। মানে দাঁতের বাগান এই তার জামাইয়ের এই কার্টুন পায়জামা বলদের একদম পিছনের সিটেই বসছে, আর তার পাশের সিটেই মেরা প্যারি লালু মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বসছে। তো সবাই সজাগ ইয়ে করতেছে। তো এর মধ্যে দাঁতের বাগান তার জামাইয়ের ঘাড়ের মধ্যে মেসেজ করে দিচ্ছে, আর তার জামাই এই কার্টুন পায়জামা বলদ এই দাইউসের বাচ্চা কি সাউন্ড দিচ্ছে যেন তারা দুইটা মানে ইয়ে শুরু করছে ওখানে, মানে একদম মানে কোনো একটা আবদ্ধ ঘরে মানে সহবাসে লিপ্ত, এরকম একটা মানে কি বলবো যে অ্যাডাল্ট মুভিতে বা ব্লো ফিল্মে যে সাউন্ডগুলো শোনা যায়, আহ, ওই সাউন্ড দিয়ে মানে এই ইয়ে এই কার্টুন পায়জামা বলদ ইয়ে করতেছে। আমি এখানে একটা স্ক্রিনশট সম্ভব হলে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন যে মানে দাঁতের বাগান কতটা নির্লজ্জ বেহায়া হইলে সেখানে তুই তোর জামাইকে সেবা যত্ন করবি, ইয়ে করবি, তো সবাইকে গাড়ি থেকে বের করে দিয়ে যে তোমরা একটু বাইরে থেকে হেঁটে টেটে আসো ইয়ে করে, আমি আমার জামাই যেহেতু সারা রাত ভালোভাবে ঘুমাইতে পারে নাই বা এতটা লং জার্নি করতে হবে, গাড়ি চালাইতে হবে, তাকে একটু সেবা যত্ন করি, তো তার পা টিপে দিস আর মানে ঘাড় টিপে দিস আর সারা শরীর টিপে দিস, যা খুশি তাই করিস, সেবা যত্ন করিস। এটা একান্ত ব্যক্তিগত, নিজের স্বামীকে নিজে আলাদাভাবে মানে প্রাইভেট একটা মুহূর্তে তুই ইয়ে কর, কিন্তু এইগুলো মানে মায়ের সামনে, ভাইয়ের সামনে, ভাবির সামনে তোদের মতো নির্লজ্জ বেহায়ার দ্বারাই এগুলো সম্ভব রে ফকিন্নির বাচ্চারা, ব্যবসা মাগির বাচ্চারা, বেজরমার বাচ্চারা। তো এবার দাঁতের বাগানের কিছু টাইটেল থাম্বনেলের জন্য তাকে দোলাই করে ছেড়ে দিই। তার ভিডিওর ভিতরে আরো যেই চিটারি বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনাগুলো আছে, এগুলোর বর্ণনা যদি দিতে যাই তাহলে মানে আমার ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, কারণ দেশি কুত্তাকে নিয়ে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তাদের প্রতারণার পরিমাণ এত বেশি থাকে যে এক ভিডিওতে একসাথে দুইটা নোংরাকে নিয়ে কথা বলাটা মানে এটা মানে অনেক কষ্টসাধ্য হয়ে যায় যে পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা ভিডিওতে। তো এই ফকিন্নির বাচ্চা একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে যে আম্মু আর ভাবি আমার জন্য স্পেশাল কি আনলো, এটা আজকের ভিডিও থাম্বনেল। আর মিমের থেকে কি ধার করলাম, এখানে আবার ওই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে টেনে নিয়ে আসছে। আর টাইটেলটা যে লাগেজ ভর্তি করে এত এত উপহার আর নিজের কেনা কি কি আসলো। আর আরেক লাইন, মিমের থেকে কি ধার করলাম। সবার আগে এটার জন্য দোলাইটা করি, যেখানে মেকআপ বুতুরির নামটা ব্যবহার করার জন্য। ওরে ফৈনির ঘরে ফৈনি, ব্যবসা মাগির বাচ্চা, টিট গার্ডেন দাঁতের বাগান, মনে করবি এটা আইকওয়ালা বাস, ঠিক আছে? রাইট, ইয়ে কর, এই যে এখানে একটা স্ক্রিনশট দিব, তোর আইকওয়ালা বাসটা তোর কোন জায়গা দিয়ে দিব, ফকিন্নির বাচ্চা। তার সাথে তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা, এগুলো আছে, ফকিন্নির বাচ্চা। আচ্ছা, মেকআপ বুতুরির কাছ থেকে তুই আবার কি জিনিসটা ধার করলি বলতো? এইটা ধার করলে মেকআপ বুতুরির কাছ থেকে ভিউয়ার্স কোন জিনিসটার কথা সে ধার করার কথা বলছে সেটা বলি। এই যে বাংলাদেশি ডাইনি বা দেশি কুত্তা এই দাঁতের বাগানের কাছে মালয়েশিয়া আসছে, তো এর আগে তারা চিন্তা ভাবনা করছিল ঢাকায় গিয়ে কিছু কেনাকাটা করবে এটা সেটা। তো ঢাকায় ওই মুহূর্তে দেশি কুত্তা দাঁতের ইয়ে ডাইনি মাগিনোর এই খাটাস বুড়ি তারা যখন দেশ ছাড়ছে, তো তখন ওই যে ছয়ই আগস্ট ছিল, তো দেশটা মাত্র স্বাধীন হয়েছে, তারপরের দিনই তারা দেশ ছাড়ছে, ঠিক আছে? তো তখন কিরকম একটা যুদ্ধের পরিস্থিতি ছিল বা সারা দেশ কিরকম উত্তাল ছিল, ইয়ে ছিল সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। তো অনেক শপিং মল বা মার্কেট টার্কেট অনেক কিছুই বন্ধ ছিল, তো সেই কারণে তারা তাদের ইচ্ছা অনুযায়ী অনেক জায়গা থেকে অনেক কিছু কিনতে পারে নাই বা বাইরে একটু ঘুরে বেড়াইতে পারে নাই, নষ্টামি নোংরামি করতে পারে নাই। সেই হিসাবে ঢাকাবাসী অনেকটা মানে রক্ষা পেয়ে গেছে তাদের নষ্টামি নোংরামিগুলো দেখা থেকে। কিন্তু এখানে মানে তারা ইচ্ছা করে নিয়ে আসুক আর মানে প্যাসে পরেই নিয়ে আসুক, বাংলাদেশি ডাইনি মাগিনোর জিনিসপত্রগুলো আনার জন্য যে দাঁতের বাগানের জন্য কিছু জিনিস কেনাকাটা করছে বা দাঁতের বাগান নিজে কেনাকাটা করছে, যেটাই হোক না কেন তাদের জিনিসগুলো নেওয়ার জন্য এই মেকআপত্রী যাত্রা দলের সর্দারনি বা মিমের কাছ থেকে একটা লাগেজ বাংলাদেশি ডাইনি চেয়ে নিছে, যা আবার আমরা আসার সময় ফেরত নিয়ে আসবো, মানে এটা তুই একটু দে, ধার দে। এটা দেশি কুত্তা বা বাংলাদেশি ডাইনি মাগিনোর মেকআপ বুতুরি মিমের কাছ থেকে ধার করে নিয়ে গেছে। এখানে fateha_naznin নিশি ওরফে টিট গার্ডেন দাঁতের বাগান, তুই কি কারণে টাইটেলের মধ্যে এখানে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বা মিমের নামটা ব্যবহার করলি, যে তুই কি ধার করছিস? তোদের এইসব নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি বেহায়পনা বা চিটারি বাটপারি প্রতারণা কোনোদিন বন্ধ হবে না, ঠিক আছে? আর এই যে এই ভিডিওতে আরো কি কি ফটকামি করছিস সেটা বললাম না। এর আগে গতকালকে তুই যেই ভিডিওটা আপলোড করছিলি সেইটার মধ্যে কি মিথ্যাচারিতা করছিস, চিটারি বাটপারি প্রতারণা করছিস, এটার জন্য হালকার উপর ঝাপসা ধোলাই করে ছেড়ে দেই। তো থাম্বনেল ছিল আম্মুর এই জীবনের এত বড় ইচ্ছাটা আমি পূর্ণ করতে পেরেছি, আর টাইটেলটাও যে আল্লাহ আমার উসিলায় মায়ের জীবনের এত বড় একটা ইচ্ছা পূর্ণ করলেন, পাবলিক ভাইয়া ভাবিও অনেক খুশি। ওই যে দেশি কুত্তা যে ভিডিওটা দিছিল ইয়ে করছিল যে তার মা অসুস্থ হয়ে গেছে এটা সেটা ইয়ে করে কি ভিডিও ইয়ে করলো যে কি জানো টাইটেলটা আমি বের করতেছি, যে বেড়াতে এসে সবার মন খারাপ, ওই দিনের ভিডিওটা। তো ওইখানে ফটকার বাচ্চা ফটকা দেশি কুত্তা মানে দাঁতের বাগানে যে আমার উসিলায় মায়ের জীবনের এত বড় ইচ্ছাটা পূর্ণ করলেন, ওই যে কি যে তার মা, তার ডাইনি ভাবি, বাংলাদেশি ডাইনি মাগিনোর, তারা ওই যে দুই দুইটা মসজিদে গত শুক্রবারে মানে নামাজ পড়ছে। এক প্রথমে জুমার নামাজ পড়তে পারছে বা আর তারপরে আসরের নামাজ আদায় করছে। তো এইটার জন্য তার মায়ের জীবনের এত বড় একটা ইচ্ছা এই দাঁতের বাগানের ওসিলায় পূর্ণ হয়েছে। হায় রে, এইটাকে এত বড় করে দাঁতের বাগান হাইলাইটস করছে। অথচ তোর মায়ের যে এত বয়স হয়েছে, মানে কি বলবো, মানে দাঁত সবগুলো পরে আবার মানে একটা ইয়ের মতন হয়ে গেছে, একটা ডাইনি বুড়ি খাটাস বুড়ির মতন হয়ে গেছে, মানে এক পা কবরে অলরেডি চলে গেছে। হায়াত মত কার কখন আসে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না, তবে মানে আমরা ইয়ে অনুযায়ী বলতে পারি যে ষাটের পরে একটা মানুষের বার্ধক্য চলে আসে বা সে মানে সিনিয়র সিটিজেন হয়ে যায় যে কোনো সময়। মানে আজকাল তো তিরিশ পঁয়ত্রিশ বছরেও মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, সেখানে তোর মায়ের বয়সটা ষাট পেরিয়ে গেছে। এরপরে তোর মায়ের শরীরে যেই ধরনের রোগ অসুখ বিসুখ বাসা বাঁধছে, ডায়াবেটিস এটা সেটা আরো নানান কত ধরনের সমস্যা, হার্টের এটা সেটা সমস্যা, তো এত কিছুর পরে তোর মায়ের এখনো পর্যন্ত হজ করার জন্য মনের মধ্যে কোনো ইচ্ছা বা স্বপ্ন জাগে না যে মরার সময় হয়ে যাচ্ছে। তোর মায়ের অবস্থা তো এরকম না যে বাংলাদেশি ডাইনি মাগিনোরের যে মা বাপ আছে, যে কালিনুর বেগম আর এই করিম ব্যাপারী, বাঙালি ব্যাপারী, তারা ফকিরনি, তাদের হয়তোবা অর্থ সম্পদ নাই, হজ করার সামর্থ্য নাই যে সৌদি আরবে গিয়ে এত টাকা খরচ করে তারা হজ করবে, এটা তাদের উপর হয়তোবা ফরজও হয় নাই। কিন্তু দাঁতের বাগান, তোর মায়ের উপরে কিন্তু এই জিনিসটা ফরজ হয়ে গেছে। কারণ তোরা কথায় বার্তায় বা গলাবাজিতে চাপাবাজিতে যেভাবে তোরা নিজেদেরকে মানে জমিদার হিসাবে মানে পরিচয় দিতে আসিস, তো সেই হিসাবে তোর মা নাকি তোর নানার কাছ থেকে অনেক সম্পত্তি পাইছে, তোর বাপেরও অনেক সম্পত্তি আছে যেগুলো তোর মা সেখান থেকে মানে মালিক হয়েছে হয়েছে। তো তোর মা তার সম্পত্তি বিক্রি করে মানে তোর বাপের রেখে যাওয়া পেনশনের টাকা দিয়ে না, সেগুলো হয়তো বা চুরি চুট্টামি অবৈধ টাকা হইতে পারে, বা তোর এবং তোর ভাই ভাবির যে তলদেশ ভাড়া দেওয়া যে মানে হারাম ইনকামের টাকা দিয়ে না, তোর মায়ের ভাগের সম্পত্তি বিক্রি করা টাকা দিয়ে বা সম্পত্তি ভাড়া দেওয়া টাকা দিয়ে জমানোর কোনো টাকা যদি থাকে, সেই টাকা দিয়ে মানে তার উপরে হজ করা ফরজ হয়ে গেছে। তো আজও পর্যন্ত সে কি কোনোদিন মনের মধ্যে এই বাসনা, স্বপ্ন বা ইচ্ছা পোষণ করছে নাকি যে সে মরার আগে হজ করে মরবে, এই ফরজটা সে আদায় করে মরবে? না, আজও পর্যন্ত তোদের মুখ থেকে শুনিনি। তোর মা এই খাটাস বুড়ির মুখ থেকেও আমরা কোনো রোস্টাররা বা ভিউয়ার্সরা এই ধরনের কোনো কথা শুনি নাই। তো তোর মা যে একটা কত বড় খাটাস বুড়ি, কত বড় একটা ব্যবসামাগি যে এই বয়সে মানে থ্রি পিস পরে ইয়ে করে পর্দা না করে এভাবে ঘুরে বেড়াইতে পারে, আর সন্তানদের এইসব দেয়াল টপকান্না লম্পট আর খাট কাপান্না মানে রাত কাপান্না মানে ইয়ে দাঁতের বাগানের মতন একটা মেয়েকে প্রশ্রয় দিয়ে তাদের সাথে নষ্টামি নোংরামি করে ঘুরে বেড়ায়। কি আর বলবো, কি আর মানে ইয়ে করবো, আমার বলার ইয়ে নাই। আর সেখানে যে মসজিদে গিয়ে নামাজ পড়াতে তার জীবনের এত বড় একটা ইচ্ছা তুই পূরণ করে ফেলতে পারছিস, তুই মানে আবার গর্ভবতী হয়ে গেছিস, মানে এমনিতেই ফৈনির ঘর ফৈনি গাভীন হয়ে গেছিস এই সামান্য একটা কাজ করেই, ঠিক আছে? তো তোদের মতন ব্যবসা মাগিদেরকে, রাতের রানীদেরকে আমি আরো যতই ধোলাই করি, আমি জানি তোদের কোনো লজ্জা শরম হবে না, আমার শুধু শুধু সময় নষ্ট হবে। কিন্তু এরপরেও আমার মনের মানে একটু ক্ষোভ বা জিদ তোদেরকে ধুলাই করে মানে মেটাইতে পারি, বা মনের একটু ইয়েটা মানে ঝালটা একটু মেটে, এটাই আমার মানে মানে তৃপ্তি, ঠিক আছে? তা আরো অনেক ধোলাই করার ইচ্ছে ছিল তোর ভিডিওর মধ্যে, আরো যেই যেই ফটকামি ফাতরামিগুলো ছিল, যেই যেই নষ্টামি নোংরামিগুলো ছিল, এবং তোর গত আরো বিগত কয়েকদিনের ভিডিওর মধ্যে তুই যেই ফটকামি ফাতরামিগুলো করে গেছিস, চিটারি বাটপারি প্রতারণাগুলো করে গেছিস, সেগুলোর জন্য তোকে ধোলাই করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা আর পারলাম না। তো আপাতত তোরা দুইটা ভাই বোন আমার চোখের সামনে থেকে বিদায় হ, দুসে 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 হুস। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।